আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
বাইজি শারমিন শায়লা নিজ কন্যাকে বাইজি গৃহ থেকে সরানোর জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। জমিদার অলিয়র চৌধুরীর সঙ্গে তার কথা হয়েছে। তিনি বলেছেন অতি শীঘ্রই সব ব্যবস্থা করবে, কিন্তু শর্ত একটাই, শাহিনুরকে একাই ত্যাগ করতে হবে এই গৃহ। শারমিন কোনোদিন এক মুহূর্তের জন্য মেয়ের সঙ্গে দেখা করার ইচ্ছা পোষণ করতে পারবে না। বড়জোর চিঠি আদান প্রদান হতে পারে, এর বেশি কিছু নয়। শাহিনুর তার কাছে গুরুত্বপূর্ণ নয়, কেবল শারমিনের মেয়ে বলে একটু দয়া করছে অলিয়র চৌধুরী, তাই বলে শারমিনকে সে মুক্তি দেবে না। মৃত্যুর আগ মুহূর্ত অবধি শারমিনকে নিজের বন্দিনী হিসেবে দেখতে চায় সে। কতটুকু পেয়েছে সে হিসাব সে করতে চায় না, শুধু জানে শারমিন তার অধীনস্থ। অলিয়রের বক্তব্য শুনে হৃৎপিণ্ড কেঁপে উঠেছিল শারমিনের। কলিজা যেন ছিঁড়ে যেতে শুরু করেছে তখন থেকেই। কি করে থাকবে সে, কি করে থাকবে তার মেয়েটা? একটা সুন্দর জীবনের প্রত্যাশায় এত বড় ত্যাগ যে মা মেয়েকে মেনে নিতে হবেই। কিন্তু শাহিনুর ভুল বুঝবে না তো তাকে? শাহিনুর সহ্য করতে পারবে তো মায়ের থেকে তার বিচ্ছেদটাকে? সহ্য করতে পারবে তার জীবনের সত্যিটাকে? সকাল থেকে বেশ মনমরা হয়ে ঘরে বসে আছে শারমিন। মান্নাত এসে দেখল খাটে আতশোয়া হয়ে বসে একধানে দেওয়ালের দিকে চেয়ে আছে শারমিন। গতকাল রাতে অলিয়র চৌধুরী এসেছিল। সবসময় অলিয়রের সঙ্গে শারমিনের সাক্ষাৎ হওয়ার পর মুহূর্তে শারমিনকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নারী মনে হয়। তার চাহনি, তার কণ্ঠস্বর সবকিছুতে যেন অদৃশ্য এক শক্তির আভাস পাওয়া যায়। মাঝে মাঝে মান্নাতের ভয় হয়, কে জানে শারমিনের এই শক্তির পেছনে গভীর দুর্বলতাকে ঢেকে রাখার চেষ্টা করে কিনা। কিন্তু আজ যেন সবটাই ব্যতিক্রম। আজ শক্তিশালী কোনো নারী নয়, বরং ভেঙে চুরমার হয়ে যাওয়া প্রচণ্ড দুর্বল অসহায় এক মাকে দেখতে পাচ্ছে মান্নাত। ধীর পায়ে শারমিনের দিকে এগিয়ে গেল সে। কাছে গিয়ে বসে কাঁধে ভরসার হাত রাখল, বলল,
হোঁচট খেয়ে পড়ে গেলে উঠে দাঁড়াতে হয় সখী। আমরা শুধু পড়তে জানি, উঠতে জানি না, তাই না?
মান্নাতের দিকে নির্লিপ্ত ভঙ্গিতে তাকালো শারমিন। মান্নাত শারমিনের দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে ভরসার সুরে বলল,
আজ আমি আর কোনো প্রশ্ন করব না, শুধু বলবো তুমি ভেঙে পড়ো না। তুমি ভেঙে পড়লে আমাদের কি হবে বলো তো? সবচেয়ে বড় কথা, নূরের কি হবে?
অশ্রুসিক্ত নয়নে মান্নাতের মাথায় হাত রাখল শারমিন, বলল,
কিন্তু আজ এসব উত্তর পাবি মান্নাত।
মান্নাতের মাথা থেকে হাত সরিয়ে নিল শারমিন। মান্নাত অবুঝ দৃষ্টিতে তাকিয়ে রইল শারমিনের দিকে। আর শারমিন নিজের মানসিক শক্তি সঞ্চয় করার জন্য দৃষ্টিজোড়া বদ্ধ রেখে বার কয়েক ঘন ঘন নিঃশ্বাস ত্যাগ করল। বাইজি গৃহের এই একটা মেয়ে মান্নাত, যে কিনা সবসময় তাকে বোঝার চেষ্টা করে, হাজারো বার প্রশ্ন করে উৎসুক হয়ে জানতে চায়, তাকে বুঝতে চায়, অথচ কোনো প্রশ্নের উত্তর পায় না, কোনো কিছুই জানতে পারে না, বুঝতে পারে না। তবুও বিনা স্বার্থে সারাক্ষণ পাশে থাকে, নিজের দুঃখ কষ্ট যন্ত্রণাগুলোকে বিনা দ্বিধায় ব্যক্ত করে। কি অদ্ভুত সম্পর্ক তার মেয়েটার সঙ্গে। দুঃখের গল্প দিয়ে শুরু হয়েছিল তাদের সম্পর্ক। মেয়েটি বলেছিল জমিদার অলিয় চৌধুরীর দ্বিতীয় পুত্রের বিশ্বাসঘাতকতার কথা। তারপর থেকে মেয়েটি দুঃখের সঙ্গী সে। নিজের দুর্বলতাগুলোকে কখনো কারো কাছে প্রকাশ করেনি শারমিন। কিন্তু মান্নাত, বয়সে মেয়েটা অনেক ছোট হলেও তার মতোই বিশাল দুঃখ লালন করছে বুকে। দুটো দুঃখী বুক সুখী হতে রূপ নিয়েছে বহু আগেই। মান্নাতের জীবনের আগাগোড়া শারমিন জানলেও শারমিনের জীবনে কোনো কিছুই জানে না মান্নাত। কিন্তু আজ আর শারমিন সহ্য করতে পারছে না। পুরনো ক্ষতগুলোই খুব যন্ত্রণা হচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। তার বক্ষস্থলে হাহাকারগুলোকে বিন্দু সান্ত্বনা দেওয়ার জন্য মান্নাত ছাড়া আর কাউকেই খুঁজে পেল না। তাই বলল,
মান্নাত রে, পৃথিবীটা যতটা সুন্দর, পৃথিবীর মানুষগুলো ঠিকই ততটা কুৎসিত।
কণ্ঠস্বর কেঁপে উঠল শারমিনের, বক্ষস্থল মুচড়ে গেল মান্নাতের। শারমিনের দুটো হাত নিজের দুহাতের মুঠোয় নিয়ে বলল,
বলো সখী, বলো, বলো, তুমি থেমো না আজ, তুমি থেমো না, তোমার সত্যিটা আমাকে জানাও।
অতীত।
মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিলাম আমি। আব্বা পাটের ব্যবসা করতেন। আব্বার স্বপ্ন ছিল আমাদের দুই ভাই বোনকে অনেক পড়াশোনা করাবে, ভাই চাকুরি করবে, আমি শিক্ষিত হলে মস্ত বড় এক ডাক্তার পাত্র জোগাড় করে আমার বিয়ে দিবে। তখন আমি ক্লাস নাইনে পড়ি। দেখতে সুন্দরী ছিলাম বলে গ্রামের চেয়ারম্যান মেম্বারের বখাটে ছেলেরা বিয়ে করার জন্য উঠে পড়ে লাগে, কিন্তু আব্বা কোনো মতে আমাকে বখাটে ছেলের কাছে বিয়ে দেবেন না। সে বছর নির্বাচনের সময় চেয়ারম্যানের সকল আত্মীয় স্বজনরাই গ্রামে আসে। সে আত্মীয়র মাঝে চেয়ারম্যানের বড় বোনের ছেলে অলিয়র আর ছোট বোনের ছেলে শাহিনের নজর পড়ে যায় আমি। দুজনের ভিতরে আব্বার কাছে প্রস্তাব আসে, চেয়ারম্যানের ছোট বোনের ছেলে ডাক্তার শাহিন আহমেদ আমাকে বিয়ে করতে চায়। ছেলে যেহেতু ডাক্তার, সেহেতু বউকেও পড়াশোনা করাবে।
ডাক্তার পাত্র কোনো মতে হাতছাড়া করাতে চায় নাই আব্বা, তাই প্রস্তাবটি সদরে গ্রহণ করে নেন। সেই দিন নাকফুল পরিয়ে বিয়ের পাকা কথা হয়ে যায়। কিন্তু বিপত্তি ঘটে পরের দিন সকালবেলা, কারণ চেয়ারম্যানের বড় বোনের একমাত্র ছেলে অলিয়র নাকি আমাকে বিয়ে করতে চায়। এই নিয়ে তাদের ভাই বোনদের মাঝে বেশ ঝামেলা হয়েছে। ঝামেলা হয়েছে অলিয়র এবং শাহিন আহমেদের মাঝেও। সব ঝামেলাকে একদিকে ঠেলে রেখে অলিয়র তার মাকে নিয়ে হাজির হয়েছে আমাদের বাড়িতে। জমিদার গিন্নি হওয়াতে বেশ টুপাতে ভনিতাই আমার আব্বাকে প্রস্তাব দেন অলিয়রের মা, কিন্তু আব্বা রাজি হননি। এর পিছনে বড় দুটো কারণ হিসাবে আব্বা উল্লেখ করেছেন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে এবং আব্বা তার মেয়েকে সতীনের ঘরে দিতে ইচ্ছুক নয়। আব্বার এহেন জবাবে জমিদার গিন্নি বেশ অপমান বোধ করেন। ধন সম্পদ এবং ক্ষমতা ছোট বোনের থেকে তার ঢের বেশি, তবুও কেন আব্বা তার প্রস্তাব প্রত্যাখ্যান করল? এই আক্রোশ মনে পুষে সেদিন ছেলেকে নিয়ে বেরিয়ে যায় সে। আমার আব্বা বেশ বিব্রত হয়ে পড়ে, নানা রকম দ্বিধার মধ্যে পড়ে যায়। আমাকে বিয়ে করার জন্য ভাই বোনের সম্পর্ক খারাপ হলো, বোনে বোনে ভাইয়ে ভাইয়ের শত্রুতা তৈরি হলো। এমন পরিস্থিতিতে বিয়ে দিলে আমি সুখী হব তো? ভবিষ্যৎ সকলের আক্রোশের শিকার হব না তো? সকল দ্বিধা কাটিয়ে নিজের কথা রক্ষার্থে আব্বা শাহিন আহমেদের হাতে তুলে দেন আমাকে। বিয়ে হয়ে যায় আমার এবং শাহিনের। আমি হয়ে যাই কারো ঘরণী, কারো অর্ধাঙ্গিনী। বিয়ের অনুষ্ঠানে আলিয়রের পরিবার কাউকে দেখা যায়নি, কিন্তু বৌভাতের অনুষ্ঠানে আলিয়র আসে আমার শ্বশুরবাড়িতে। শাহিনের সামনে আমাকে উঁচু গলায় বলে,
আমি আমার পাঁচ পুত্রের মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করেছি, আমি তোমাকে আমার করবই। আমি আমার পাঁচ পুত্রের কসম করে বলছি, আমি তোমাকে ভালোবাসি। আমার পুত্রগণের মায়ের থেকে অধিক ভালোবাসি তোমাকে।
ভয়ে থরথর করে কাঁপছিলাম সেদিন আমি। সারা রাত যে মানুষটার ভালোবাসায় সিক্ত ছিলাম, সারা রাত যার বক্ষস্থলে মাথা রেখে অজস্র স্বপ্ন বুনেছি, সে মানুষটার সম্মুখে একজন পরপুরুষ এসে ভালোবাসার কথা বলছে আমাকে। আমার ভয়ার্ত মুখশ্রী দেখে অলিয়র পৈশাচিক আনন্দ পাচ্ছিল। ঠিক সে মুহূর্তে শাহিন চোখ মুখ শক্ত করে আমার হাত চেপে ধরে। আমার কম্পিত হাতে শাহিনের ভরসার হাত মিলিত হতেই অলিয়র বিদ্রুপের সরে গেল।
আজ এখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, ওই মিলিত হাত দুটো আমি আলাদা করবই।
সেদিন থেকে আমার জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতাম আমি। শাহিনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতাম না। আমার অবস্থা দেখে শাহিন আমাকে শহরে নিজের কাছে নিয়ে যায়। সেখানে আমার দু বছরের সংসার করি। তিন বছরের মাথায় আমার গর্ভে আসে নূর। পাঁচ মাসের অন্তঃসত্ত্বা তখন আমি। হাসপাতালে জরুরি প্রয়োজন বলে মাঝরাতে বেরিয়ে যায় শাহিন। সকালবেলা দরজায় ঠক ঠক শব্দ শুনে ঘুম ভেঙে যায় আমার। শাহিন এসেছে ভেবে দ্রুত উঠে দরজা খুলে দিই, কিন্তু দেখতে পাই অলিয়র চৌধুরীকে। আমি ভীতগ্রস্ত হয়ে দরজা আটকে দিতে চেয়েও পারি না। তার পূর্বে অলিয়র বলে,
শারমিন, তাড়াতাড়ি চলো, আমাদের থানায় যেতে হবে।
আমি ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকি। অলিয়র আবার বলে,
শাহিন ওর হাসপাতালের এক রোগীর সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় ধরা পড়েছে। হাসপাতাল থেকে ওকে বরখাস্ত করা হয়েছে। ওকে ও এখন থানায় পুলিশের হেফাজতে আছে।
আকস্মাৎ কেঁপে উঠি আমি। অবিশ্বাস্য দৃষ্টিতে তাকাই অলিয়রের দিকে। কম্পিত কণ্ঠে বলি, আপনি মিথ্যা বলছেন। উনার খবর আপনি পাবেন কোথায়?
শারমিন, তুমি বিশ্বাস করো, থানার ওসি নিজে আমার বাড়িতে গিয়ে সবটা জানিয়েছে। শাহিন আমার বাবা মায়ের পরিচয় দেওয়াতে ওসি নিজে এসে সবটা জানিয়েছে।
অলিয়রের কথা শেষ হতেই ধপ করে বসে পড়ি আমি। পুরো শরীর অদ্ভুতভাবে কাঁপতে থাকে আমার। অলিয়র তখন আমার কাঁধে হাত রাখে, ভরসা দিয়ে বলে,
কিছু হবে না, আমি আছি তো।
সেদিন সত্যি অলিয়র শাহিনকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসে, ফিরিয়ে নিয়ে আসে শাহিনকে। কিন্তু পূর্বের শাহিন, আমার স্বামী শাহিন আহমেদ আর সেদিনের শাহিন আহমেদের মাঝে ছিল বিস্তর ফারাক। সে যেমন তার পেশা হারিয়েছে, তেমন হারিয়েছে নিজের সম্মান। আশ্চর্য হলেও সত্যি, আমি নিজের থানার ওসিকে কথা দিয়েছিলাম শাহিনের সঙ্গে তার সেই রোগীর অর্থাৎ লতার বিয়ে দিব। শাহিন তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলবে। বিয়ে দেওয়ার শর্ত দিয়ে শাহিনকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। আমিও আমার কথা রাখি, নিজের স্বামীকে তুলে দেই অন্য একটি নারীর হাতে। একটা মেয়ের জীবনে কতটুকু যন্ত্রণাদায়ক এটা শুধু একটা মেয়েই জানে। পাঁচ মাসের পেট নিয়ে সারাদিন নিজের সঙ্গে যুদ্ধ করে আমি নিজের স্বামীকে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে এক কাপড় ঘর থেকে বেরিয়ে আসি আমি। ফিরে যাই আব্বা আম্মার কাছে। গর্ভবতী অবস্থায় আমার সাথে ঘটে যাওয়া করুণ কাহানি শুনে সেই রাতে হার্ট অ্যাটাক করে মারা যায় আব্বা। পরের দিন মা মুখ ফিরিয়ে নেয় আমার থেকে। ভাইও আব্বার মৃত্যুর জন্য আমাকে দায়ী করে। একুল ওকুল দুকুলই হারাই আমি। গ্রামের মানুষ ছি ছি করে, কেউ একটু ঠাঁই দেয়নি সেদিন আমাকে।
স্কুলের বারান্দায় বসে আব্বার খাটিয়া নিয়ে যেতে দেখি। আব্বাকে কবর দেওয়া হয়। আমার বুকের ভিতর ছটফট করতে থাকে, পেটে ব্যথায় অসহ্য লাগতে শুরু করে। চিৎকার করে বলতে থাকি, আব্বা তুমি আমাকে ছেড়ে কেন গেলা? আব্বা কো কোন অভিশপ্ত জীবনে রেখে গেলা আমাকে? ও আব্বা, কোন দোষে তোমার খুনি করলা আমারে? কোন দোষে মা ভাইয়ের চোখে বিষ বানাইলা আমারে? কাঁদতে কাঁদতে আত্মরা হয়ে পড়ে থাকি, চেয়ে থাকি আব্বার কবরের দিকে। স্বামীর বিশ্বাসঘাতকতায় আব্বার মৃত্যুতে আমি ভুলেই যাই আমার নূরের কথা, আমার ভিতরে ছোট্ট একটি অংশ বেড়ে ওঠার কথা। আকস্মাৎ খিদের জ্বালায় পেটের ব্যথা ছটফট করতে করতে মনে পড়ে যায় কোনো এক বিশ্বাসঘাতকের কথা। মনে পড়ে যায় কারো ছলনায় আমার নিষ্পাপ ভালোবাসার মেশানোর কথা। পাগলের মতন স্কুলে টিউবওয়েলের কাছে ছুটে গিয়ে প্রাণ ভরে পানি পান করি। পেটে ব্যথায় গা গুলিয়ে বমি পায়। বমি করতে করতে কখন যে জ্ঞান হারায় নিজেও টের পাই না। যখন জ্ঞান ফিরে তখন পাশে পাই অলিয়র চৌধুরীকে। আশেপাশে চেয়ে দেখি আমি হাসপাতালে ভর্তি। তিন দিন হাসপাতালে ভর্তি থাকার পর চতুর্থ দিন অলিয়র আমাকে বুঝিয়ে বলে আমার বাচ্চাকে বাঁচানোর লোভ দেখিয়ে নিজের বাড়িতে নিয়ে যায়। নিরুপায় আমি সকল লজ্জা ত্যাগ করে আত্মসম্মান সব বিসর্জন দিয়ে অলিয়রের সঙ্গে যায়। একদিনে এটাও জানতে পারি শাহিন আমাকে বিবাহ বিচ্ছেদ কাগজ পাঠিয়েছে, কিন্তু ভয়ে সেই কাগজ দেখার বা স্পর্শ করার সাহস পাইনি তখন। সব দিক দিয়ে যখন শূন্য হয়ে গেলাম তখন বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে অলিয়রকে বললাম আমাকে যেন তার বাড়িতে কাজের লোক করে রাখে, কিন্তু অলিয়র তাতে নারাজ। সে আমাকে বিয়ে করবে সেই সিদ্ধান্ত জানিয়ে আমাকে হাজির করে তার মায়ের সামনে। কিন্তু ভাগ্যর এমন পরিহাস যে অলিয়রের মা প্রতিশোধ পরায়ণ হয়ে বললেন,
যে মেয়ের বাবা আমাকে এই জমিদার গিন্নিকে অপমান করে, জমিদার গিন্নির প্রস্তাব প্রত্যাখ্যান করে, সেই মেয়েকে আমি পেট সহ পুত্রবধূ করব অসম্ভব।
অলিয়রের মায়ের সঙ্গে ঘোর বিরোধিতা করলেন।
না আম্মা, না, আপনি এমন কথা বলবেন না। আমি শারমিনকে ভালোবাসি, হোক সে গর্ভবতী, করুক তার বাবা আমাকে প্রত্যাখ্যান, তবুও আমি তাকে ভালোবাসি। আর সেই ভালোবাসার টানেই আমি তাকে আজ এই মুহূর্তে বিয়ে করব।
মা ছেলের মাঝে আমি বলি, আমাকে মাফ করবেন, আমি এসবের কিছুই চাই না, শুধু একটু ঠাঁই চাই। আমাকে আপনাদের বাড়িতে কাজের লোক করে রেখে দিন। জমিদার গিন্নি আমার চুল মুড়িয়ে ধরে তার পায়ের নিচে ফেলে বললেন,
ওরে সর্বনাশী, কাজের লোক হয়েও আমার ঘরে থাকতে রাজি। অলি ওর ঘাড় ধাক্কা দিয়ে এই সর্বনাশীকে বের কর।
অলিয়র মায়ের থেকে আমাকে ছাড়িয়ে নিজের বুকে চেপে ধরে। ঘৃণায় মুষড়িত হয়ে যাই আমি। অলিয়র সেদিন ভ্রুক্ষেপ না করে মায়ের উদ্দেশ্যে বলে,
আম্মা, এই সর্বনাশীকে না পেলে আপনার ছেলের সর্বনাশ ঘটে যাবে, কারণ এই সর্বনাশীকে আমি খুব ভালোবাসি।
জমিদার গিন্নি ধপ করে মাটিতে বসে পড়ে, চিৎকার করে বলে,
তুই যদি এই কালাঙ্গিনীকে বিয়ে করিস আমার মরা মুখ দেখবি। তোকে তোর মৃত বাবার কসম, আর কোনো পত্নী গ্রহণ করবি না তুই। এটা তোর মায়ের আদেশ, তোর বাবার কসম।
মায়ের এমন আদেশে অলিয়র চৌধুরী নিভে যায়, মর্মাহত হয়ে মাকে প্রশ্ন করে।
আপনি কেমন মা যে ছেলের ব্যথা বোঝেন না?
জমিদার গিন্নি যেন বুকে আঘাত পায়, ছেলের অসহায় চোখে চোখ রেখে কিছু একটা বোঝার চেষ্টা করে, তারপর কুটিল হেসে বলে,
আমি আমার আব্বা সোনাকে এত কষ্ট দিতে পারি না, তাই এই মেয়েকে তোর অধীনে রাখার অনুমতি দিলাম। এই মেয়েকে আজীবনের জন্য বাইজি গৃহে বন্দি করে রাখার অনুমতি দিলাম। আমাকে করা অপমানের চরম জবাব দিলাম, তোর কামনা বাসনাও পূরণ করলাম। এবার খুশি তো?
আম্মা।
অলিয়র চৌধুরী কম্পিত গলায় মাকে ডাকতেই জমিদার গিন্নি ধমকের সুরে বলেন,
চুপ, একদম চুপ। তুই জমিদারের পুত্র, তোকে ভালোবাসা মানায় না। তোকে যা মানায় ঠিক তারই অনুমতি দিলাম। ভালোবাসার জন্য তোর দুটো স্ত্রী রয়েছে, এই সর্বনাশী না হয় তোর ভোগের সামগ্রী হয়েই থাকবে। আর হ্যাঁ, এই চার দেয়ালে হওয়া কথোপকথন একটা কাক পক্ষীও যেন টের না পায়।
সেদিন মায়ের আদেশে অলিয়র চৌধুরী আমাকে বাইজি গৃহে বন্দি করতে বাধ্য হয়। ভাগ্য নির্মমতায় আমি হয়ে যাই বাইজি গৃহের প্রধান বাইজি। জমিদার গিন্নির চরম প্রতিশোধের শিকার হই আমি। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, জমিদার অলিয়র চৌধুরী আজ অবধি আমার শরীর স্পর্শ করেনি। আমাকে দিয়ে মনের খোরাক মেটানোর চেষ্টা করলেও কখনো দেহের খোরাক মেটানোর চেষ্টা করেনি। আজ অবধি অলিয়র চৌধুরী একটা জায়গাতেই ভীষণ দুর্বল, তা হলো বাইজি শারমিন শায়লা। ভালোবাসা এবং মায়ের আদেশ, এই দুটো জিনিস আজও পুরায় তাকে, খুব পুরায়।
বর্তমান ক্রন্দনরত কণ্ঠে মান্নাত বলল।
সখী, নূরের বাবা কেন করলো এটা?
সেই উত্তর আজও পায়নি। মানুষটা মরে গেল, বলে গেল না আমাকে জীবিত মেরে ফেলার কারণ।
শারমিনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল মান্নাত। মৃদু হেসে শারমিন মান্নাতের মাথায় হাত বুলিয়ে বলল,
ইস, তুই এতটা আহত হলি, তাহলে এইসব নূর কি করে সহ্য করবে বলতো? ওকে তো জানাতে হবে সবটা। মায়ের ক্ষত সম্পর্কে সবটা না জানলে মেয়েটা আমার শক্ত হবো কি করে?
শিশুকালে সন্তান যখন প্রাকৃতিকভাবে জামাকাপড় নোংরা করে, মা বিনা দ্বিধায় তা পরিষ্কার করে নিজ সন্তানকে সকল নোংরা থেকে মুক্ত রাখার চেষ্টা করে। তেমনি সন্তান যতই বড় হোক, মা সবসময় নিজ সন্তানকে পৃথিবীর সকল নোংরা থেকে মুক্ত রাখার চেষ্টা করে। শারমিন বাইজিও এর বাইরে নয়, সেও তার সবটুকু দিয়ে চেষ্টা করছে শাহিনুরকে সকল নোংরা মানুষজন থেকে মুক্ত রাখতে। একদিকে মা চাচ্ছে মেয়েকে নোংরা জল যেন স্পর্শ করতে না পারে, অপরদিকে সেই নোংরা জল পান করার জন্য মরিয়া হয়ে উঠেছে মেয়ে। একজন সন্তানের পক্ষে মায়ের মনকে ফাঁকি দেওয়া খুবই কঠিন। শারমিন ইদানিং বেশ লক্ষ্য করছে শাহিনুরকে। তাছাড়া মান্না তো কিছু একটা আভাস দিয়েছে, যত দ্রুত সম্ভব শাহিনুরকে এখান থেকে দূরে পাঠাতে বলেছে। শারমিনের বিচক্ষণ মস্তিষ্ক পুরোটা ধরতে না পারলেও খানিকটা আঁচ পেয়েছে, কিন্তু বিপরীতে কে আছে তা বোধগম্য হচ্ছে না। কিন্তু শারমিন সিদ্ধান্ত নিয়েছে শাহিনুরের গোপন কক্ষটি পরিবর্তন করবে। শুক্রবার থাকাতে আজও অলিয়র চৌধুরী, পল্লব চৌধুরী, পলাশ চৌধুরী বাইজি গৃহে এসেছে। বাইজি গৃহের সর্বোচ্চ বৃহৎ কক্ষের রঙ্গমঞ্চে নৃত্য প্রদর্শন করছে বাইজিরা। দুই ভাই ডিভানে আতশোয়া হয়ে প্রমত্তকর রস পান করছে। তাদের কামকীয় দৃষ্টিজোড়া নিবদ্ধ বাইজিদের উন্মুক্ত কোমরের ভাঁজে ভাঁজে। পলাশ চৌধুরীর আদেশে আজ নর্তকীর বেশে তার সম্মুখে উপস্থিত হয়েছে মান্নাত বাইজিও। কিন্তু মান্নাত বাইজি সকলের সামনে উপস্থিত হওয়ার মিনিট দুয়েক পরেই পলাশ চৌধুরী উঠে দাঁড়ালো। গণ্ডস্থলের কিঞ্চিত নিচে পাঞ্জাবির পরপর তিনটে বোতাম খোলা পলাশের। শ্যামবর্ণ গলায় স্বর্ণের চিকন হার চকচক করছে। পুরুষদের স্বর্ণ পরতে নেই, তাদের জন্য এটা হারাম। হারাম জিনিসগুলোই নিজেদের মধ্যে ধারণ করা যেন নীতি হয়ে দাঁড়িয়েছে জমিদার পুত্রদের।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।